সুপ্রিয় দর্শক, শুভ সন্ধ্যা। আজকে আমাদের সাথে স্টুডিওতে উপস্থিত আছেন আপনাদের খুব প্রিয়, আমারও খুব প্রিয় অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়ের সামি। সামি, আপনাকে স্বাগত আমাদের চ্যানেলে।
পিনাকিদা, আপনাকে আদাব। আপনার মাধ্যমে আপনার সব দর্শকদেরকে আসসালামু আলাইকুম এবং নমস্কার যারা যেখানে আছেন। আশা করি সবাই ভালো আছেন। আমাকে এই অনুষ্ঠানে ইনভাইট করার জন্য ধন্যবাদ।
সামি, আপনার কাছে আমাদের কৃতজ্ঞতা, জাতির কৃতজ্ঞতা। আপনি এই ফ্যাসি বিরোধী লড়াইয়ে যেভাবে একজন সাংবাদিক হয়ে আমাদেরকে শক্তি জুগিয়েছেন, সাহস জুগিয়েছেন, নানা তথ্য তুলে ধরেছেন, তা নিঃসন্দেহে আমাদের মাঠের যোদ্ধাদেরকে উৎসাহিত করেছে, অনুপ্রাণিত করেছে এবং ফ্যাসিবাদের বয়ান ভাঙতে আপনি যে পরিমাণে কন্ট্রিবিউট করেছেন সেটার জন্য জাতির পক্ষ থেকে কৃতজ্ঞতা। সবচেয়ে প্রথম আপনাকে যখন আমরা চিনলাম সেই all the prime minister's man, এবং তারপর থেকেই আপনি বাংলাদেশের রাজনীতিতে একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ সাংবাদিক এবং ব্যক্তিত্ব হয়ে উঠলেন। আমরা জানি যে ওই এপিসোডটা করার জন্য, ওই ডকুমেন্টারিটা করার জন্য আপনি সময় দিয়েছেন, শুধু সময় না, নিজের ক্যারিয়ারকে বিসর্জন দিয়েছেন, নিজের পরিবারকে বিপদের মুখে ফেলেছেন, আপনার দেশ পাল্টাতে হয়েছে, পেশা পাল্টাতে হয়েছে। আপনি এই যে এত কিছু করলেন, কেন করলেন? ভালোই তো ছিলেন।
পিনাকিদা, আ আপনাকে ধন্যবাদ পিনাকিদা। এটা শুধুমাত্র যে আমি একা করেছি তা না, আপনি নিজেও তা করেছেন। সুতরাং আমার মনে হয় যে আ আ আপনাকেও অনেক ধন্যবাদ দেওয়ার আছে আমাদের, যে আপনার যে স্যাক্রিফাইস, আপনি যেভাবে আ নিজেকে নিজের অবস্থান থেকে এখানে এসেছেন, সেটা অবশ্যই প্রশংসনীয়। আপনি নিজেও বাংলাদেশের এখন যেই ডিসকোর্সে আমরা দাঁড়িয়ে আছি, যেই জাংচারে দা দাঁড়িয়ে আছি, এখানে আপনারও অবদান আ অশেষ। তো হ্যাঁ, আমি যেটা করেছি এটা তা যদি কেউ ভালো বুঝতে পারে সেটা অবশ্যই আপনি নিজে ব্যক্তিগতভাবে অবশ্যই ভালো বুঝতে পারেন। আমরা আমাদের অনেকবার আলাপ হয়েছে এটা নিয়ে। তো যেটা আসলে আমাকে সবথেকে বেশি উদ্বুদ্ধ করেছে তা হলো যে আমার আমি তখন যা দেখছিলাম যে আমার আশেপাশে এই যে আজিজদের ভাইরা যা করতেছিল এবং আমি তো বে বেশ কয়েক বছর তাদের আ মনিটর করার ফলে আমি বুঝতে পারতেছিলাম যে এই জিনিসটাকে যদি আমি আগে বাড়তে দেই এবং আমি যদি এটা এখনই না থামাই, তাহলে এটা আমাদের দেশের জন্য খুব বড় একটা সমস্যা হয়ে যাবে ইন the future এ। আর বিশেষ করে বাংলাদেশ সেনাবাহিনীকে যেভাবে জেনারেল আজিজ আ বদনাম করতেছিলেন, তার ভাইরা যেভাবে এই বাহিনী থেকে বিভিন্ন রকমের আনডিউ প্রিভিলেজ নিচ্ছিল, সেগুলো দেখার পরে আমার কাছে মনে হয়েছে যে আসলে এটা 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 নিয়ে কিছুটা করা উচিত। আ এবং আমি তখন বিভিন্ন জনের সাথে পরামর্শ করি। আমার আ বিভিন্ন বন্ধুদের সাথে পরামর্শ করি, আমার বিভিন্ন যারা সিনিয়র ছিলেন তাদের সাথে পরামর্শ করি। এবং সবাই আমাকে বললেন যে এটার মধ্যে তুমি যেও না। আ don't get involved. আ তোমার ভয়াবহ রকমের এদের আ কোন রকমের আ সমস্যা হবে। এরা খুব বাজে মানুষ। বাট আমি যেমন মানুষ, আমি আসলে আ কোনো কিছুই আ শুনি নাই আরকি basically. I started looking for options যে কি করা যায়।
তো আমি বিবিসির সাথে যোগাযোগ করি, আল জাজিরার সাথেও যোগাযোগ করি। এ এছাড়া আরো বেশ কয়েকটা চ্যানেলের সাথেও আমি আপনার যোগাযোগ করি। তো আল জাজিরার সাথে যোগাযোগ করার পরে they reached out to me যে তুমি যেটা বলতেছো is this correct? তো দুই হাজার আঠারো সালের মাঝামাঝি আ সেপ্টেম্বর অক্টোবরের দিকে তারা আ আমাকে ভিজিট করে বুদাপেস্টে এসে। তারপরে তো আমাকে নিয়ে যায় আ প্রশিক্ষণ দেওয়ার জন্য এখানে আন্ডার আন্ডারকভার রিপোর্টিং এর উপরে। প্রায় দুই আড়াই মাস আমাকে প্রশিক্ষণ দেওয়া হয়। তারপরে আমি আসার পরে I started doing the undercover a filming and all. তো বেসিক্যালি যে কারণে আমি এটা করেছি সেটা হচ্ছে যে আ আমার মনে হচ্ছিল যে somebody has to do something এবং আ এটা যদি আমি না করতাম তখন হয়তো দেশের আরো বড় ক্ষতি হতে পারত। আ তো আমার মনে হয়েছে যে যদি আমার কিছুর বিনিময় হলেও বাংলাদেশের মানুষের অথবা বাংলাদেশের যে পলিটিক্যাল ন্যারেটিভ এটাতে কোন রকম পরিবর্তন আসে, তাহলে কেন না? Why not me? এটা ভেবেই বেসিক্যালি করা।
আচ্ছা, আপনি ধরেন এটা করার পরে আপনার পরিবারের উপরে, আপনার পেশা টেশা সবকিছু ব্যবসা-বাণিজ্য বন্ধ করে দিয়ে আসা। আপনি কিরকম কষ্টের মধ্যে পড়েছেন?
উম প্রথম এ তো আ যখন এখানে আসি আমার আমি আপনাকে বলব যে আমি আসলে অত্যন্ত ভাগ্যবান ছিলাম যে আমার সাথে আল জাজিরার মতো একটা প্রতিষ্ঠান ছিল। যারা কখনোই আমাকে তাদের আ আ যেই আ কেয়ার আছে অ অথবা তাদের যে প্রোটেকশন ছিল, সে প্রোটেকশন থেকে তারা কখনোই আমাকে বের হতে দেয় নাই এবং ultimately they have absorbed me, they have a hired me as a a investigative journalist in their I unit. তো আ এবং আ আমাকে তারা যেভাবে আপনার আ রিহ্যাবিলিটেট করেছে, এটা আসলে আমার মনে হয় আল জাজিরার জন্য মতো একটা প্রতিষ্ঠানের পক্ষেই সম্ভব ছিল।
Regular employee.
এ এখানে যদি অন্য কোনো প্রতিষ্ঠান হতো তাহলে হয়তো আ things would have been otherwise. তো আমাকে তারা য যা, যা সাপোর্ট দেওয়ার আ আমার আমাকে একটা দেশ থেকে আরেকটা দেশে নিয়ে এসে এদেশে আপনি এস্টাবলিশ করা, আমার এখানকার সবকিছুর খেয়াল রাখা, আমার আমার যে এমপ্লয়মেন্ট, এমপ্লয়মেন্ট ক্রিয়েট করে দেয়া। তো আসলে আ আমি I I remain grateful to my organization এবং আ আমি আ এটা আসলে তখনই করা সম্ভব যখন আপনার পেছনে খুব স্ট্রং একটা সাপোর্ট সিস্টেম থাকে। তো আমি তো বুঝতে পারি নাই যে আমার এই সাপোর্ট সিস্টেম সবসময় থাকবে। তো আই এটাই আরকি। যদি পিছনে এত এই সাপোর্টটা আমার না থাকতো তাহলে আমার জন্য হয়তো পুরো জিনিসটা আরো অনেক কষ্টসাধ্য হতো। আর হ্যাঁ, একটা কমফোর্টেবল লাইফ ছিল আগে। আগে বেশ আ টাকা-পয়সা তো আগে আ অনেক আর্ন করতাম। এখন যেটা হয়েছে এখন সেলারিড মানুষ হয়ে গেছি। এখন ধরেন টাকা-পয়সার যেটা থাকে যে হ্যাঁ, খু বাট খুশি আছি, ভালো আছি এবং আমার মনে হয় সাংবাদিক হিসেবে আ যতটা আর্ন করতে পারা সম্ভব অথবা যে পরিমাণের একটা আ আ স্টেবিলিটি দরকার ছিল সেটা আছে আমার জীবনে।
হুম।
তো এর থেকে বেশি আসলে এখন আর কিছু চাওয়া পাওয়ার নাই। আর সবথেকে বেশি যেটা আমার আমাকে স্যাটিসফাই করে সেটা হচ্ছে আমি যখন আগে ব্যবসা করতাম, রেস্টুরেন্ট অপারেট করতাম, বিভিন্ন রকম বিজনেস করতাম। আমার ধরেন তখন আ আয় আয় উপার্জন বেশ ভালোই ছিল আ আল্লাহর রহমতে। কিন্তু এই যে কিছু একটা করতেছি যে স্যাটিসফ্যাকশন টা হওয়া দরকার ছিল যে I am doing something meaningful for others. এই জিনিসটা আসলে কাজ করত না। লাইক এটা কিছু একটা বাকি ছিল আরকি। তো এখন যেহেতু আমার কাজে আমি দেখি যে রেজাল্ট হচ্ছে এবং একটা দেশ বেনিফিটেড হচ্ছে, আমার মানুষরা বেনিফিটেড হচ্ছে। অনেক মানুষ আছে যারা বেনিফিটেড হয় যাদেরকে আমি চিনিও না বেসিক্যালি। তো এটা আমাকে অনেক এ স্যাটিসফাই করে। এটা আমাকে অনেক প্লিজ করে যে হ্যাঁ, আমি হয়তো আমার জীবনে হয়তো কিছু জিনিস আমি স্যাক্রিফাইস করেছি। বাট এই কারণে যে একটা লার্জার পপুলেশন একটা দেশ আ সামহাউ আমি ছোট কিছু হলেও কন্ট্রিবিউট করতে পারতেছি। এটা আমাকে অনেক অ্যা স্যাটিসফাই করে আরকি।
একটা জিনিস আমার মনে হয় যে এটা দর্শকদেরও জানা দরকার এ এবং আমার মনে হয় আপনিও এগ্রি করবেন। আমরা যারা অ্যাক্টিভিজম করছি, যাদের পরিবার আছে এবং যাদের পরিবার সাফার করেছে, আমাদের পরিবারের তরফ থেকে যদি আমরা সেই সাপোর্টটা না পেতাম, ধরেন আমাদের একটা মিশন আছে। আমার একটা মিশন আছে, আপনার একটা মিশন আছে।
জি, অবশ্যই।
কিন্তু ধরেন ভাবী, ভাবী তো এটাকে মিশন হিসেবে নেননি। তাই না? উনি আপনার স্ত্রী জন্যেই এই মিশনের সাথে উনি নিজেকে অ্যালাইন করেছেন এবং আপনাকে প্রয়োজনীয় সাপোর্ট দিয়েছেন, যার ফলে আপনি আজকে সামি হয়ে উঠতে পেরেছেন।
না সেটা অবশ্যই। আমার আমার স্ত্রীর কথা যদি বলতে হয় যে আ সে সবসময় আমাকে এটা বলেছে যে, "আমি জানি যে তুমি যা করবা ভুল কিছু করবা না। কিন্তু এমন কিছু করো না যেন আমাদের বাচ্চাদের কোন রকমের ক্ষতি হয় অথবা আ আমার কোন রকমের জানমালের ক্ষতি হয়। এটলিস্ট এই অবস্থাটা নিশ্চিত করো যেন আমরা কিছুটা হলেও সেফ থাকি।" তো আমাকে অ্যা যেহেতু আল জাজিরা আমাকে ওই আ প্রোটেকশনটা দিয়েছে, তো আমি নিশ্চিত ছিলাম যে আল্লাহর রহমতে হয়তো তেমন কিছু হবে না।
হুম।
এবং আ ওরকম কিছু আ বেসিক্যালি আমার ভাইকে আক্রমণ করা হয়েছে বাংলাদেশে লাইক আ which you know সেটা বেশ কিছুদিন পরে হয়েছে।
হুম।
বাট ইমিডিয়েটলি আসলে তেমন কিছু আমাদের আল্লাহর রহমতে হয় নাই আরকি। আমার হেনস্থা করেছে, আমার শ্বশুরকে হেনস্থা করেছে, আমার ভাইকে হেনস্থা করেছে, আমার আশি বছর বয়সের নানি যিনি মারা গেছেন, আ আল্লাহ তাকে বেহেশত নসিব করুন। তাকে হেনস্থা করেছেন। তো এ এ লাইক সরকার হেন হেনস্থা করতে সবই করেছে।
আপনার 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 আব্বা আব্বাস আব্বা-আম্মা সম্পর্কেও নানা কথা কুকথা বলেছে এবং আমার মনে আছে যে আপনি হ্যাঁ।
অনেক রকমের আমাকে নিয়ে অনেক রকমের অপতথ্য অ অ অপপ্রচার করেছে। আমার বাবা-মাকে নিয়ে অপপ্রচার করেছে। অপপ্রচার করতে তারা যা, যা করা প্রয়োজন ইভেন একটা পত্রিকা তো ছিলই আপনার একটা আ খুবই জঘন্য একটা পত্রিকা যাদের কাজই ছিল আমাকে, আপনাকে, তাসনিম খলিলকে নিয়ে বাইরে কনক সারোয়ার, ইলিয়াস ভাই যারা আছে সবাইকে নিয়ে প্রতিনিয়ত আপনার এই ধরনের মিস ইনফরমেশন ছড়ানো, বাজে তথ্য, অপতথ্য এগুলো ছড়ানো। That they have done. But ultimately কি হয়েছে? আল্টিমেটলি তো যা সত্য, যেটা সঠিক সেটা এস্টাবলিশ হয়েছে।
আচ্ছা, আমার অ্যা আ আমার মনে হয় যে দর্শকদেরও একটা প্রশ্ন আছে যে ধরেন আপনি একটা মিশন নিলেন। আমরা তো অনেকদিন পরে দেখি যে যেটা কি আসলো, কি এক্সপোজড হলো। হ্যাঁ? তো আপনি যখন কোন একটা টপিক সিলেক্ট করবেন, কিভাবে সিলেক্ট করেন? যে আমি এই জিনিসটা নিয়ে কাজ করব।
আসলে আ
কারণ আপনার তো অনেকদিন সময় লাগে। প্রায় আমি দেখেছি প্রায় বছর দুই এক সময় লাগে কোনটায়, কোনটায় এক বছর সময় লাগে। তাই না? অনেক প্রজেক্ট আছে আপনি শুরু করেছেন আমি জানি কিন্তু আপনি মাঝখানে ছেড়ে দিয়েছেন।
জি।
হ্যাঁ?
জি।
কিন্তু এই যে শুরু করেন, একটা প্রজেক্ট ধরেন, এটা কিসের ভিত্তি ভিত্তিতে ধরেন?
আসলে আ আমি যদি আমার কাজের ভিত্তিতে বলি বলি আল জাজিরার ভিত্তিতে যদি আমি বলি তাহলে উম আমি যেহেতু বাংলাদেশ বিষয়ক কাজগুলা করি, সাউথ এশিয়ান কাজগুলা করি। আমাদের সামনে ধরেন বিভিন্ন রকমের তথ্য-উপাত্ত আসতে থাকে, বিভিন্ন রকমের টিপ আসতে থাকে, বিভিন্ন রকমের ইনফরমেশন আসতে থাকে। ওগুলা থেকে বেসিক্যালি অ্যাসেস করা হয় যে এগুলা ধরেন বিভিন্ন রকমের আ মাধ্যম, বিভিন্ন রকমের সোর্স দের কাছ থেকে আসে।
কোথায় থেকে আসে? কোথায় থেকে আসে?
সাধারণ মানুষদের কাছ থেকে আসে, বিভিন্ন অর্গানাইজেশন এর কাছ থেকে আসে, বিভিন্ন দফতর থেকে আসে অ অথবা সরকারি কর্মচারীদের একটা মোর্চা আছে অথবা কোথাও কোথাও কেউ দেখতেছে যে তাদের দেশে একটা আম অন্যায় হচ্ছে, দুর্নীতি হচ্ছে অথবা কোন ব্যাংকে কোন প্রতিষ্ঠানে হয়তো দেখতেছে এখানে একটা অর্থনৈতিক দুর্নীতি হচ্ছে। কোন সরকারি প্রতিষ্ঠানে হয়তো কেউ দেখতেছে অন্যায় হচ্ছে। কোন স্টুডেন্ট বডি হয়তো দেখতেছে যে এখানে অন্যায় হচ্ছে। So it comes from all all varieties of like people. You know like সাধারণ পাবলিকের কাছ থেকে আসে। তো আ এগুলো যখন আসে, এগুলো আসার পরে এগুলাকে আপনার আ অ্যাসেস করা হয় যে প্রত্যেকদিন রেগুলার ভিত্তিতে এগুলাকে অ্যাসেস করা হয়। আমাদের আমাদের কিন্তু লোকবল আছে, বেশ ভালোই লোকবল আছে যারা এগুলো অ্যাসেস করেন। আমি নিজেও আম- আমাদের রিজিয়ন এগুলো অ্যাসেস করি। তো অ্যাসেস করার পরে ধরেন যেখানে সবকিছুর তথ্য প্রমাণ দেখা যায় যে অ্যালাইন্ড আছে অথবা আমাদেরকে আ কাজ করতে হবে because জিনিসটাতে অত্যন্ত গুরুত্বপূর্ণ পাবলিক ইন আ ইন্টারেস্ট ইনভলভড। তখন আসলে আমরা ও আ বেশ কিছু নিয়ে অ্যাসেস করি। কিছু আমরা আপনার শর্ট লিস্ট করি। তারপরে আমাদের টিম মিটিং হয়। টিম মিটিং হলে সবাই সবার মতামত দেন। মতামত দেওয়ার পরে the project that gets highest priority সেটাকে আমরা আপনার আ প্রথম সারিতে রেখে আমরা ওরকম করে আপনার কাজ সিলেক্ট করি যে কোনটা নিয়ে ভিডিও কাজ হতে পারে, কোনটা নিয়ে আপনার ওয়েব পিস হতে পারে, কোনটা নিয়ে আমরা শর্ট ডকুমেন্টারি করতে পারি। এভাবে আপনার অ্যাসেস করা হয়। আর আপনি যদি আমাকে ব্যক্তিগতভাবে জিজ্ঞেস করেন, আমি ব্যক্তিগতভাবে ধরেন নেত্র নিউজের সাথে ইনভলভড। আমি আ নেত্র নিউজ জা আ সুইডেন ভিত্তিক একটি গণমাধ্যম, যার এডিটর ইন চার্জ তাসিম খলিল, সাংবাদিক তাসনিম তাসিম খলিল ভাই। এছাড়া আমি বাংলা আউটলুকের সাথে ইনভলভড। এছাড়াও আ হারেৎস নামে ইসরায়েলি একটি পত্রিকা আছে, আ যেখানে আমি মাঝে, মাঝে কন্ট্রিবিউট করে থাকি। আর আ ওসিসিআরপির সাথে আমি একজন অ্যাফিলিয়েট ওসিসিআরপির organized crime and research pro- a project যেটি আছে, ওদের সাথে আমি কাজ করে থাকি। তো আ আমার ধরেন যা কিছু আমার অর্গানাইজেশন কাজ করে না যেগুলো নিয়ে, সেগুলো ধরেন আমি ইন্ডিপেন্ডেন্টলি কাজ করার একটা সুযোগ আমার কাছে আছে। তো সেগুলো নিয়ে আমি ওই সমস্ত অর্গানাইজেশনের সাথে আপনার কাজ করে থাকি আরকি। আ কোনটা নিয়ে রিপোর্ট করতে হয়, কোনটা নিয়ে ভিডিওর কাজ আছে। আর যেগুলা ধরেন আমার কাছে দেখি যে আমি এগুলা পাবলিকের জানা দরকার, পাবলিকের কাছে আমার প্রচুর অসংখ্য ইনফরমেশন আসে। সেখান থেকে আমি আমার মতো করে বাছাই করে আমার সোশ্যাল মিডিয়াতে দিয়ে দেই। কারণ আমার কাছে মনে হয় যে information is not to be kept secret. You know like যেটা মানুষের জানা দরকার, that people should know. এটাকে আমাদের ডিস্ট্রিবিউট করা উচিত। সাংবাদিক হিসেবে মানুষকে জানানো উচিত। এটা ধরে রাখার মতো কোন জিনিস না। যেটা আমার কাছে আসবে, সেটা যেটা নিয়ে কাজ করছি, ডিউ প্রসেস এ এটার কাজ হবে। সেটা নিয়ে আমি কখনো কোনো কথাও বলব না। দুই বছর লাগতে পারে, তিন বছর লাগতে পারে। It takes time. এই যে আপনারা রিসেন্টলি যারা দেখলেন মিনিস্টার্স মিলিয়ন, এটা নিয়ে আমরা প্রায় তিন বছরের মতো কাজ করেছি। তো আপনার সোর্স নেটওয়ার্ক এস্টাবলিশ করা, ওই রিপন মাহমুদের মতো একটা লোককে আপনার কনফিডেন্স এ আনা, তারপরে তার সাথে গিয়ে ভিজিট করতে যাওয়া।
হুম।
এগুলা সব আসলে সময় লাগে। এগুলা আপনার আ বেশ সময় সাপেক্ষ ব্যাপার। আর আপনার আম ওয়েব পিস যেগুলা আছে অথবা পত্রিকাতে যেগুলা আ আপনার যায় পিস, সেগুলা করতেও ধরেন আপনার কম সময় লাগে। আপনার তুলনামূলকভাবে দুই তিন মাসের মধ্যে কাজ হয়ে যায় আরকি। যা আপনার রিসার্চ করে, ভেটিং করে, আপনার ফ্যাক্ট ফাইন্ডিং করে আম সময় লাগে টু টু থ্রি মান্থস এর থেকে বেশি না। আর যেগুলো আমার কাছে নরমালি আসে ধরেন আমার কাছে কোন কিছু দেওয়ার পরে হয়তো দুই দুই থেকে তিন মাস, আম সরি দুই থেকে তিন সপ্তাহ, সর্বোচ্চ এক মাস এরকম সময় লাগে আরকি। ওগুলো আপনার ভেটিং করে আ মানুষের কাছে পৌঁছে দিতে। এটাই হচ্ছে আমার আমার বেসিক্যালি আমার যে ওয়ার্ক প্রসেস লাইক যেটা ইন এ নাটশেল আমি আপনাদেরকে বললাম।
আচ্ছা, উম, তারপর আমরা তো বিপ্লব করলাম, একটা গণঅভ্যুত্থান হলো এবং আমরা তো আ কেউই বুঝতে পারিনি যে এত দ্রুত এইভাবে হাসিনার পতনটা ঘটবে। আমরা আমাদের বিশ্বাস ছিল যে ঘটবে একসময়। কবে ঘটবে সেটা তো আমরা কেউই আগে থেকে বুঝতে পারিনি। ঘটলো। তারপরে নতুন একটা সরকার গঠিত হলো। আম তো আমাদের সবারই একটা স্বপ্ন ছিল আ যে কেমন হবে হাসিনা পরবর্তী বাংলাদেশ। আপনার যে স্বপ্নটা ছিল হাসিনা পরবর্তী বাংলাদেশ আর এখন যেটা আছে, সেই দুই টা স্বপ্ন কি একই রকম? মানে অ্যালাইন্ড? আপনি তৃপ্ত? হ্যাপি?
আসলে পিনাকিদা, আ আমার তো ধরেন আ এইম ছিল যেটা সাংবাদিক হিসেবে আমার কাছে যেটা সবসময় চাইতাম যে বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হোক, বাংলাদেশে নাগরিকদের যে অধিকার, বেসিক মৌলিক অধিকার সেটা তারা ফিরে পাক। মানুষ যেন মুক্তভাবে কথা বলতে পারে, তাদের মত প্রকাশ করতে পারে এবং আ একটা একটা দেশে যেন তাকে কোনো নিগৃহীত শিকার হতে না হয়, তাকে নিগৃহী নিগৃহীত হতে না হয়, আপনার দমন পীড়নের শিকার হতে না হয়। এগুলোই আমার উদ্দেশ্য ছিল। এগুলাই আমার আমার যে কাজ, আমার কাজ করার মূল আ আপনার প্রেরণা ছিল এগুলো।
হুম।
আর দুর্নীতি দমন করা, মানুষের যেন আইনশৃঙ্খলা বাহিনীগুলো যেন মানবিকতার সাথে তাদের কাজ করেন, এগুলাই ছিল আমার উদ্দেশ্য। হ্যাঁ, এখন রাজনৈতিকভাবে যদি আমরা দেখি মানুষের আ আকাঙ্ক্ষা পূরণ হয়েছে কিনা, আমার মনে হয় সেটা এখনো আরো বহু দূর। সেই পথটা এখনো আমাদের যেতে আরো সময় লাগবে। কিন্তু প্রাইমারি যেটা আ টার্গেট ছিল যে না, মানুষজন একটা স্টেবল লাইফ ফেরত পাবে। এখনো হয়তো অনেক, অনেক ক্লাউড আছে, এখনো অনেক অনিশ্চয়তা আছে। কিন্তু আমাদের পত্রিকারা কিন্তু এখন লিখতে পারছে। আমরা আ বাংলাদেশ থেকে অনেকে তাদের নিজেদের মনোভাব প্রকাশ করতে পারছে। সো আ মানুষজন মুক্তভাবে কথা বলতে পারছে। ভোট নিয়ে আলাপ হচ্ছে। রাজনৈতিক দলরা বা মুক্তভাবে তাদের আ একটি অ্যা যে এক্টিভিটিস আছে সেগুলো পরিচালনা করতে পারছেন। মানুষকে গুমের শিকার হতে হচ্ছে না। ক্রস ফায়ার এর মতো ওরকম ভয়াবহ জিনিসপত্র ফেস করতে হচ্ছে না। সো আমার মনে হয় যে আমরা এখন এ একটা প্ল্যাটফর্ম পেয়েছি যেখান থেকে আমরা সামনের দিকে সঠিকভাবে অগ্রসর হতে পারি। এখন এটাকে আমরা কিভাবে ইউটিলাইজ করে সামনের দিকে আগাবো, that is something যারা এখন সরকারে আছেন, উপদেষ্টা হিসেবে আছেন, প্রধান উপদেষ্টা আছেন, এটা তাদেরকে নির্ধারিত করতে হবে যেন মানুষের আকাঙ্ক্ষা মানুষের আকাঙ্ক্ষার যে প্রতিফলন, মানুষের যে এক্সপেকটেশন, এটা যেন দ্রুত রিফ্লেক্ট করে। এটা যেন দেরি না হয়। আর একটা অ একটা যেটা বিষয় হয়েছে বাংলাদেশে এখন law enforcement situation is bad. এটা আমরা সবাই জানি যে আ পুলিশের সদস্যরা কাজে অনেক অ অনীহা, অ অনাগ্রহ প্রকাশ করেছেন। বাট আমার
নাই হয়তো পুলিশ তো পালিয়েও গেছে।
অনেক অ অনেকে পালিয়ে গেছে।
অনেক অফিসার তো পালিয়ে গেছে।
অ অনেকে পালিয়ে গেছে। আমি আমি বেসিক্যালি একটা আ একটা রিপোর্ট দেখলাম গতকালকেই, যেখানে দে- আ পুলিশের বিভিন্ন থানা থেকে কতজন সদস্যের মধ্যে নাই, কতজন ডিউটিতে আসছেন, কি পরিমাণ গোলাবারুদ হয়েছে, আ লাইক মিসিং হয়েছে, ওইটার আমি পরিসংখ্যান দেখছিলাম আরকি। তো তারা রিকভার করছেন, কেউ, কেউ আবার কাজে ফেরত আসছেন। তো আ এগুলো করতে বোধহয় এক- একটু সময় লাগবে। বাট আ সরকারের যেই অবস্থান, আ এটা মনে হয় আরেকটু ফাস্ট ট্র্যাক হলে বেটার হয়। তারা যেভাবে কাজ করছেন আমার মনে হয় তাদেরকে তাদের কাজ করার হয়তো আরেকটু গতি আনা দরকার।
মানে আপনি বলছেন যে স্লো।
উম আসলে দেখেন একটা রাষ্ট্র যখন সাধারণভাবে পরিচালিত হয়, আপনি যখন একটা নির্বাচিত সরকার, একটা রাজনৈতিক সরকার যখন একটা রাষ্ট্র পরিচালনা করে, তখন দেশে তিনশো জন ইলেক্টেড এমপি থাকেন, ত্রিশ জন সংরক্ষিত আসনের মহিলা এমপি থাকেন এবং মন্ত্রিসভার সাইজও হয় চল্লিশ থেকে পঞ্চাশ জনের মতো। কিন্তু বর্তমানে ধরেন বিশ পঁচিশ জন উপদেষ্টার মতো আমাদের আছেন এবং with all due respect to them, এনাদের অনেকের কিন্তু আপনার ওই অভিজ্ঞতাটা নাই যে একটা মিনিস্ট্রি কিভাবে অপারেট করবে অথবা একটা রাষ্ট্রযন্ত্র কিভাবে অপারেট করবে। তারা কিন্তু আসলে অনেকেই ওই ব্যাকগ্রাউন্ডটা থেকে আসেন নাই এবং কোনো এমপি তো নাই যে বিভিন্ন জেলাগুলোতে যে কিভাবে তারা অপারেট করবে, বিভিন্ন তাদের যে এলাকাগুলোর অনেক সমস্যা থাকতে পারে। সো একটা বিশাল বড় কমিউনিকেশন গ্যাপ, এই যে আপনার আপনি লিডারশিপের কাছে যে আপনি পৌঁছবেন এবং পলিটিক্যাল লিডারশিপ গুলোও কিন্তু এখন আপনার একটা ভ্যাকুয়ামের মধ্যে আছে। কোন আওয়ামী লীগের তো লোকজন নাই, বিএনপির যারা আছে তারাও আ নিজেদের আ যে দল, দল গোছাতে ব্যস্ত, জামাত ইসলামের লোকজনও নিজেদেরকে নিয়ে ব্যস্ত। বাট মানুষের যে কনসার্ন গুলো আছে এগুলা সরকার পর্যন্ত পৌঁছানোর যে মাধ্যম, সেখানে কিন্তু একটা বড় ডিসট্যান্স ক্রিয়েট হয়ে গেছে। এখন আপনার তো কোনো লোকাল এমপি নাই, আপনি কোথায় যাবেন, আপনি কোন মন্ত্রীকে রিচ করবেন? ওই, ওই মেকানিজমটা কিন্তু এখন একেবারেই নাই। সো লোকজন না এখন বাধ্য হয়েই অনেকে পলিটিক্যাল লিডারদের কাছে যাচ্ছে, স্থানীয়দের কাছে যাচ্ছে। সেখানে আমরা শুনতে পাচ্ছি অনেক ক্ষেত্রে চাঁদাবাজির মতো ঘটনা ঘটছে, অনেকে উৎকোচ আদায় করছে, অনেক প্রতিষ্ঠানে অনেক এমপ্লয়িজ নাই। তো সো সবকিছু মিলে না আসলে একটা বেশ আ উদ্ভট সময় আমরা এখন পার করছি। We can even say that.
আমরা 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 যদি ইভেন আমরা যদি ধরেন এই উপদেষ্টা পরিষদ গঠন প্রশ্নেও আসি, এই উপদেষ্টা পরিষদটা কারা গঠন করবে? মানে কার মত নিয়ে গঠন করা হবে?
হ্যাঁ, সেটা একটা কনসার্ন আছে যে উপদেষ্টা প্রদেশ উপদেষ্টা পরিষদটা যখন গঠন করা হয়, এখানে আসলে তো আ এই যে ছাত্র জনতার যে বিপ্লবটা হয়েছে এর পেছনে কিন্তু অনেকেই কাজ করেছেন। আপনারা কাজ করেছেন, বাংলাদেশের সিভিল সোসাইটি কাজ করেছে, যারা সাংবাদিক ছিল তারা কাজ করেছে, আমরা যারা ছিলাম আমা- আমাদেরও কিছুটা হলেও আপনার কন্ট্রিবিউশন ছিল। তো বাংলাদেশের অ- অনেক বিভিন্ন পেশাজীবীর অ- অ- সিভিল সোসাইটির অনেকের কন্ট্রিবিউশন আছে এখানে। তো এখানে ধরেন যখন উপদেষ্টা মন্ডলী গঠন করা হয়, আমার তখন আ আমার যে অবজারভেশনটা ছিল যে এটা গঠন করতে হয়তো অনেকের কাছ থেকেই মতামত নেয়া যেত, যে কাকে, কাকে এখানে রাখা যায় অথবা কারা আসলে এখানে হয়তো দেশের জন্য বেটার হবে, অনেক কাজকর্ম অনেক ফাস্ট ট্র্যাক করা যায়। তো এখানে বোধহয় তারা তাদের কমিউনিকেশন এ একটা গ্যাপ ছিল যে তারা কারো সাথেই হয়তো এটা পর্যালোচনা করেন নাই এবং নির্দিষ্ট কিছু
না, সেজন্য তো প্রশ্ন আসছে যে কে এটা নির্বাচন করলো? কে এটা নির্বাচিত করল? মানে ধরেন আলী ইমাম মজুমদার একজন ওয়ান ইলেভেন এর একজন এবং একটা অত্যন্ত বৃদ্ধ, অথর্ব, দুর্নীতিগ্রস্ত একটা লোক।
এটা তো
তাকে আমরা জনপ্রশাসনের দায়িত্ব দিলাম।
হুম। হুম।
মানে কেন? কাক কেন? আর কি লোক ছিল না?
এটা তো আসলে পিনাকিদা আমরা তো আ আমি নিজে ব্যক্তিগতভাবে অনেকবারই অনেক কিছু লিখেছি। আপনার বিভিন্নভাবে তুলে ধরার চেষ্টা করেছি যে, এই যে রিক্রুটমেন্ট প্রসেস অথবা এই যে হায়ারিং প্রসেস এরা তো ultimately they are serving the people. এখন when you serve the people you need to have some kind of mandate from the people. They do not have like যাদেরকে সিলেক্ট করা হয়েছে এই ম্যান্ডেটটা তো আপনি এট লিস্ট কারো না কারো কাছ থেকে নিতে পারতেন অথবা পরামর্শ নেয়া যেত। এখন পরামর্শ হয়তো তারা নেয়ার প্রয়োজন বোধ করেন নাই।
এখন যেটা বলে, এখন যেটা এখন যেটা আমি শুনি আরকি, মানে ধরেন উপদেষ্টা পরিষদেরই কারো, কারো কাছ থেকে শুনি যেটা, সেটা হচ্ছে যে এটা নাকি বিভিন্ন রাজনৈতিক দল নাম দিয়েছিল। তো এখন তো আমাদের জানতে হবে যে আলী ইমাম মজুমদারের নামটা কোন রাজনৈতিক দল দিল? আর্মি থেকে দিয়েছিল নাম।
উ হুম।
বিভিন্ন রাজনৈতিক দল, আর্মি। হ্যাঁ, এই হচ্ছে স্টেক হোল্ডার। ঠিক আছে?
হুম।
তাহলে তো এখন আমাদের জানতে হবে কে কার নামটা দিয়েছিল। আলী ইমাম মজুমদারের নামটা কে দিল? হ্যাঁ? তারপরে ধরেন ডাক্তার বিধান, ডাক্তার বিধান আমাদেরই সিনিয়র ভাই, আমাদেরই খুবই স্নেহ-টেনেহ করেন।
এবং এখানে ধরেন হুম।
সবই বুঝলাম। ডাক্তার বিধান কোত্থেকে আসলো? মানে বাংলাদেশের ডাক্তারদের মধ্যে যদি একজনকে নিতে হয় যে আমি একজন নিব যিনি আম যার সাংগঠনিক দক্ষতা আছে, যিনি রেসপেক্টেড একজন সিনিয়র প্রশাসনে কাজ করেছেন, তাহলে আপনি যেকোনো যেকোনো ডাক্তারকে জিজ্ঞেস করেন, আমাকে না, যেকোনো ডাক্তারকে জিজ্ঞেস করেন, সবাই বলবে, কয়েকটা নাম বলবে।
হুম।
এক নাম্বার নাম হয়তো বলবে অ্যা প্রফেসর এম এ ফয়েজ। হুম? উনি ডিজি ছিলেন।
হু, হুম।
হ্যাঁ?
জি।
হাইলি রেসপেক্টেড একজন রিসার্চার এবং খুব
আমি উনার নামটাই শুনেছি। আমি উনার নামটাই বেশ কয়েকবার শুনেছি যে ওনা ওনার বিষয়ে পৃথিবীর বিভিন্ন দেশে ওনার কাজ আছে।
শুনেছেন, তাই না? তো একজন যদি ডাক্তার নিতে হতো তাহলে ডাক্তার বিধান কেন? কেন প্রফেসর এম এ ফয়েজ না? এবং সত্যিকার অর্থে উনি যদি থাকতেন এই উপদেষ্টা মন্ডলীতে, উপদেষ্টা মন্ডলী একটু সমৃদ্ধ হতো।
হু, হুম।
এবং উনি অনেক ভালো কাজ করতে পারতেন।
হুম।
এবং সকলের সাপোর্ট পেতেন। উনি উনি তো হাইলি রেসপেক্টেড এবং আমরা সবাই রেসপেক্ট করি। তাহলে এটা কে নিল? একজনকে তো দায়িত্ব নিতে হবে। এই নামটা কে দিয়েছে?
না, এখন এখন ধরেন আ আমরাও আমরাও কিন্তু আপনার আ আমি ব্যক্তিগতভাবেও কিন্তু অনেক পরামর্শ দেওয়ার চেষ্টা করেছি। আমাকে যখন জিজ্ঞেস করা হয়েছে, আমি বেশ কয়েকজনের নামই আমাকে লাইক জিজ্ঞেস করা হয়েছিল। আমি তাদের কথা বলেছি। এবং বেশ ক্যাপাবল অফিসারদের কথা আমি আ আমাকে নরমালি আ সিকিউরিটি রিলেটেড প্রশ্ন করা হয়েছিল। সো সিকিউরিটি রিলেটেড প্রশ্ন করার জন্য ফলে আমি স্বরাষ্ট্র বিষয় এবং আপনার ডিফেন্স রিলেটেড বেশ কিছু বিষয় আমি অ্যাডভাইস দিয়েছি। কোন, কোনটা হয়তো দুই-এক টা ক্ষেত্রে হয়তো সেটা গৃহীত হয়েছে। বাট নাইন্টি ফাইভ পার্সেন্ট ক্ষেত্রেই আ আসলে আপনার গৃহীত হয় নাই। এখন আমাকে যখন বলা হয় আমি এরকম লোকজনকেই আপনার বাছাই করে দিয়েছিলাম, যারা হয়তো পুরো দেশটাকে পুরো দেশে আপনি ট্রাভেল করতে পারতেন। গিয়ে, গিয়ে বিভিন্ন থানায়, বিভিন্ন এলাকাতে গিয়ে বিভিন্ন যে কনসার্ন আছে, পুলিশের যে কনসার্ন আছে, ল এনফোর্সমেন্ট এজেন্সির যে কনসার্ন আছে, সেগুলো তারা অ্যাড্রেস করতে পারতেন। কারণ এ এখন যে স্বরাষ্ট্র উপদেষ্টার যে পদ, এটা আসলে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা পদ। কারণ আইন শৃঙ্খলার বাহিনীগুলার শুধুমাত্র না, বাংলাদেশের বর্ডার গার্ড আছে, এখানে আরো অনেক এজেন্সি আছে। তারা কিন্তু সবাই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আন্ডারে।
এবং সরকার পরিবর্তনের সাথে, সাথে এই গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়, এই গুরুত্বপূর্ণ যত দফতরগুলো আছে, এখানেও কিন্তু একটা আমূল পরিবর্তন আনার প্রয়োজন ছিল, আনা হচ্ছে অনেক স্লোলি। পুলিশের মতো একটা অর্গানাইজেশনে আপনার পুলিশের পুরা যেই মেরুদণ্ড রাপচার হয়ে গেছে। তো এই জিনিসটাকে আবার সংঘবদ্ধ করতে পুলিশ সদস্যদের কাছে পৌঁছানোটা খুব, খুব অত্যন্ত রকম জরুরি। তারা পুলিশ সদস্যরা সবাই আওয়ামী লীগের ভক্ত তা কিন্তু না। সাধারণ পুলিশ সদস্যরাও আছেন। তো তাদেরকে একটু বোঝানো, তাদেরকে একটু ইনক্রিমেন্ট প্রদান করা, তাদেরকে উৎসাহ কাজে উৎসাহ দেয়া, তাদেরকে অভয় দেয়া, এগুলা কিন্তু অত্যন্ত জরুরি বিষয় ছিল। তো এমন একজন হয়তো হতে পারতেন যিনি পুরো দেশের বিভিন্ন এলাকায় ট্রাভেল করতেছেন, সবার সাথে সভা করতেছেন, মিটিং করতেছেন। আ এবং আইন শৃঙ্খলার যে পরিস্থিতিটা আছে যেটা আসলে ডেভেলপ করা খুবই দরকার। সেটা লাইক সেসব বিষয়ে উনি হয়তো নজরদারি করতে পারতেন। আমরা যেটা দেখছি আসলে সরকার অত্যন্ত রাজধানী কেন্দ্রিক। আমি আসলে এখন পর্যন্ত দেখি নাই যে সরকারের উপদেষ্টারা পুরো দেশ চষে বেড়াচ্ছেন। সেটা কিন্তু হচ্ছে না।
এক্সাক্টলি পার্বত্য চট্টগ্রামের সমস্যা হলো। ওখানে তো স্বরাষ্ট্রমন্ত্রীকে যেতে হবে, তাই না?
পার্বত্য চট্টগ্রামের সমস্যা হলো সেই ক্রাইসিস এ কিন্তু আসলে ধরেন যে ক্রাইসিসটা হলো সেখানে গিয়ে আমাদের ওইখানে যারা আ নাগরিকেরা আছেন তাদের সবাইকে কিন্তু অ্যাড্রেস করা উচিত ছি ছিল। পাবলিকলি অ্যাড্রেস করা উচিত ছিল। তাদের যে ক্রা কষ্টগুলো আছে কষ্টগুলো রাষ্ট্রের শোনা উচিত ছিল। কিন্তু এরকম কিন্তু আমরা কোন কিছু দেখি নাই। আমাদের ভয়াবহ বন্যা, এখনো বন্যা চলতেছে উত্তরবঙ্গের শেরপুর-টেরপুরে। We are very lucky যে বাংলাদেশ সেনাবাহিনীর তাদের সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করছে। আপনি চিন্তা করেন একটা দেশের এই সেনাবাহিনীটাই এখন আইনশৃঙ্খলা রক্ষা বা আ লাইক আইনশৃঙ্খলা রক্ষার কাজ করতেছে। পাশাপাশি বন্যা নিয়ন্ত্রণের কাজ এরা করতেছে। আমাদের শেরপুর-টেরপুরের দিকে যে বন্যা হচ্ছে, এখন কিন্তু আর্মির লোকজনরাই এসে কিছু লাইক আপনার সব রকমের সহায়তা যা, যা করার তারাই ওগুলা করতেছে। ফেনীর বন্যা পরিস্থিতি আ এবং আপনার সাউদার্ন রিজিয়ন এর যে বন্যা পরিস্থিতি ছিল সেখানেও কিন্তু তারা বেশ শক্ত ভূমিকা পালন করেছে। তো বাট এটা কতদিন করতে পারবে তারা? এ সেটার তো একটা সময় আছে।
না, তাহলে কি তাহলে কি আপনি আপনি এটা ম পক্ষান্তরে স্বীকার করছেন না? যে এই যে স্লো বললেন সরকার, এই সরকার স্লো হওয়ার পেছনে একটা বড় কারণ হচ্ছে যে আ ইনঅ্যাপ্রোপ্রিয়েট মানুষদেরকে উপদেষ্টার দায়িত্ব দেওয়া হয়েছে।
এটা তো আসলে পিনাকিদা, আমি তো সাংবাদিক। আমি তো আসলে সরাসরি অ্যা তাদেরকে দোষী বলতে পারি না। বাট অফ অফ কোর্স এটা আমার অবজারভেশন যে এটা হয়তো আরেকটু আরেকটু তৎপর তাদেরকে আরো তৎপর হওয়া উচিত। এবং আমার মনে হয় যে তাদের কলেবর আর আরো বৃদ্ধি করা উচিত। আসলে এই যে যা বলছিলাম যে তিনশো জন সংসদ সদস্য, তিরিশ জন নারী আ নারী সংসদ সদস্য, চল্লিশ থেকে পঞ্চাশ জন মন্ত্রী থাকে একটা একটা সরকার পরিচালনা করতে। তো আপনি এই বিশ পঁচিশ জন উপদেষ্টা দিয়ে with due respect to them এটা আসলে হবে না। লাইক এটা এটা বেশ কঠিন হয়ে যাবে তাদের জন্য। অত্যন্ত দুরূহ হয়ে যাবে। তাদের ডিসেন্ট্রালাইজ করা উচিত। এই যে একেকজনের কাছে যে দুই তিন টা করে মন্ত্রণালয় আছে, ওনাদের তো কারো এক্সপেরিয়েন্সই নাই। একটা বড় প্রতিষ্ঠান অপারেট করা এবং একটা মন্ত্রণালয় অপারেট করা কিন্তু সেম জিনিস না। সো আপনারা
না, না, একটা বিগ অর্গানাইজেশন এ কাজ করলে অনেক ধরনের ম্যানেজেরিয়াল ক্যাপাসিটি এটা ডেভেলপ করে। একটা লিডারশিপ এটা।
না, সেটা ডেভেলপ করতে পারে। But statecraft is a totally different ball game. আপনার রাষ্ট্রযন্ত্র এবং একটা একটা এফএমসিজি অথবা একটা আরএমজি ফ্যাক্টরি অথবা একটা N G O is not the same thing. এটা তো আপনাকে বুঝতে হবে। সো এ এখানে বিভিন্ন রকমের লোকজন কাজ করেন, বিভিন্ন হায়ারার্কি আছে। সে সবকিছু আপনাকে বুঝতে হবে। এটা বুঝতেই তো আপনার দেড় থেকে দুই মাসের মতো সময় চলে যাবে। কিন্তু এই সময়টা তো আমাদের নাই। আমাদের সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ এখন। প্রতিটা দিন অত্যন্ত গুরু লাইক আপনার গুরুত্বপূর্ণ। আমাদের আ উপরে পার্শ্ববর্তী যে দেশ ভারতের আ ভারতের সাথে আওয়ামী লীগের একটা সুসম্পর্ক ছিল। পনেরো বছরের সম্পর্ক ড্যামেজ হয়েছে। ভারত তো অবশ্যই আশা করে নাই যে তাদের যেই সম্পর্ক এত সুসম্পর্ক তাদের সাথে ছিল, এটা হঠাৎ করে গায়েব হয়ে যাবে। এখন বা এটা এটা তারা কখনোই আশঙ্কা করে না।
আশঙ্কা করেনি। <chuckles>
অব অবশ্যই না। তো ঐখান থেকে আমরা যেটা দেখছি প্রতিনিয়ত আপনার অপপ্রচার চলতেছে যে বাংলাদেশে সংখ্যালঘু সম্প্রদায়ের লোকেরা বি বিপদগ্রস্ত আছেন, বাংলাদেশ ধ্বংস হয়ে যাচ্ছে, এটসেট্রা, এটসেট্রা, এটসেট্রা। তো সেটাকে কাউন্টার দেওয়ার একটা মেকানিজম সরকার সরকার থেকেই হওয়া উচিত ছিল। সেটাকে কিন্তু কাউন্টার দিচ্ছে কারা?
এটা কিভাবে করা যেতে এটা কিভাবে করা যেতে পারত? ধরেন আজকেও একজন উপদেষ্টার সাথে আলাপ হচ্ছিল এই বিষয়টা নিয়ে। আ উনিও বলছিলেন যে এই যে আমাদের বিরুদ্ধে অপপ্রচার চলছে, আমরা এটার কাউন্টার ন্যারেটিভ দাঁড় করাতে পারছি না। কেন? মানে আসলে কি কারণ, কি করলে এটা করা যেত? সুপ্রিয় দর্শক, আমাদের এই আলোচনাটা দীর্ঘ হবে। আমরা সামির সাথে আরো আলোচনা আছে এবং যে আলোচনাটা আমরা পরবর্তী পর্বে করব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী পর্বের জন্য অপেক্ষা করুন। শীঘ্রই দেখা হবে। শুভরাত্রি।
শুভরাত্রি। আসসালামু আলাইকুম।